সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
কি আপনি? কি আপনার নাম?
নাম, আমার নাম।
এর বদলা নেবে না?
দেখ, কুকুর পায়ে কামড়ালে কুকুরের পায়ে কামড়াতে হবে তা তো না। চোখের বদলে চোখ নেওয়া শুরু করলে মানুষের কোনো চোখই তো অবশিষ্ট থাকবে না। এই যে সাদিক আমাকে কিডন্যাপ করিয়েছে, দাদা ভাই আমাকে মারতে চেয়েছে, এখন যদি তাই করি তাহলে ওদের সাথে আমার তফাৎটা কি থাকবে?
ঘরে কেউ আছেন? আসবো? কি ব্যাপার, ঘরে তো কেউ নেই। আরে আঙ্কেল, আঙ্কেল কি হয়েছে আপনার? আপনি এখানে পড়লেন কিভাবে? আঙ্কেল, আঙ্কেল কথা বলেন। সর্বনাশ, বেটা তো জ্ঞান হারিয়ে ফেলেছে। রুনা আন্টি, রুনা আন্টিকে জানাতে হবে। এ কি, মানি ব্যাগ তো পুরো খালি করে রেখেছে। মানুষ অন্তত 1000 টাকা হলেও তো রাখে, আপনি তো দেখি ফকিন্নির ফকিন্নি। ব্যাটা তো মরেও না। এত পাপ করার পরে মানুষ যে বেঁচে থাকে কি করে আমি বুঝি না। ওনার জন্যই তো আমার মতো একটা ভালো মেয়ের জীবন এত এলোমেলো। নাহলে কি বড়ির অ্যাসিস্ট্যান্সি করি? হ্যাঁ, আন্টি, আন্টি, আন্টি তাড়াতাড়ি আসেন, দেখেন এখানে কি হয়ে গেছে। আন্টি, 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 আঙ্কেল দেখেন না।
কি হয়েছে? সাদিক, এই সাদিক, সাদিক কি হয়েছে তোমার? এই সাদিক, সাদিক কথা বলো, কি হয়েছে? তুমি এখানে এলে কি করে? যারা যারা সাদিক এখানে এলো কি করে? ও তো খাটে ঘুমাচ্ছিল। তুমি ওকে কিছু বলেছো?
একদম না, আমি তো কথা বলার সুযোগই পাইনি। আমি এসে দেখি উনি এখানে পড়ে আছেন। আপনার বিশেষ না হলে ওনাকে জিজ্ঞেস করেন।
স্টুপিড কোথাকার! ওর জ্ঞান ফেরাতে হবে। পানি কোথায়? পানি দাও।
ওই যে।
সাদিক চোখ খোলো, চোখ খোলো সাদিক, সাদিক, সাদিক ওঠো সাদিক, সাদিক তোমার কিচ্ছু হয়নি, উঠে বসো সাদিক, ওঠো, ধরো। সাদিক, সাদিক কি হয়েছে তোমার? আমি তো দেখে গেলাম তুমি এখানে ঘুমাচ্ছিলে।
আমি কি আপনাকে কিছু বলেছি? রুনা আন্টি আমাকে সন্দেহ করছে।
না না, ওর কোনো দোষ নেই। আমি আসলে
শেষ করে দেবেন না স্যার, স্যার অনেক দেরি হয়ে গেছে।
সাদিক, সাদিক কি তোমার আসলে হয়েছেটা কি আমাকে বলবে?
হ্যাঁ,
আমাকে বলো।
না না না, কিছু হয়নি, কিছু না।
না, তোমার মতিগতি আমার একদম ঠিক লাগছে না। সাদিক ওঠো তো, ওঠো, চলো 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 আমার সাথে চলো, তোমাকে হসপিটালে নিয়ে যাব, চলো।
কোথায় যাব? না না, আমি আর হাসপাতালে যেতে চাই না। কি লাভ আছে হাসপাতালে যেয়ে বলো? তার চাইতে জীবনের শেষ কটা দিন আমি এখানেই কাটিয়ে দিতে চাই।
শেষ কটা দিন মানে কি যাতা বলছো তুমি?
ঠিকই বলছি রুনা, অনেক তো হলো জারি জুরি, এবার যেতে হবে আসল বাড়ি।
চুপ করো সাদিক, একদম চুপ করো।
না না রুনা, আমি সত্যি বুঝে গেছি আমার হাতে খুব বেশি সময় নেই। রুনা, আমি চাই জীবনের শেষ দিনগুলো তুমি আমার পাশে থাকো।
সাদিক, সাদিক সেটা কি করে হয় বলো? আমাকে তো এক হাতে হাজারটা কাজ সামলাতে হচ্ছে। আমাকে এম্বাসিতে যেতে হবে ভিসার জন্য, নওরিনের অপারেশন, এদিকে আবার অফিসের মিটিং।
না না রুনা, আমি আজ তোমাকে কোথাও যেতে দেবো না। আমি তোমাকে কোথাও যেতে দেবো না রুনা।
সাদিক, সাদিক প্লিজ প্লিজ অবুঝের মতো কথা বলো না, একটু বোঝার চেষ্টা করো। তোমার কোনো কিছুই আমি হতে দেব না। আমি সেজন্য বাইরের কাজগুলো যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে ফিরে আসবো। আমার দেরি হবে না, একদম দেরি হবে না।
রুনা, তোমাকে ছাড়তে আমার ভয় হচ্ছে। আমার একলা থাকতে কেমন যেন ভয় করে।
ঢং, পিরিতি একেবারে উথলে উঠেছে। আমি যেখানে জলজ্যান্ত দাঁড়িয়ে আছি তা যেন জানেই না।
ভয়ের কিছু নেই সাদিক। শোনো, আমি ফিরে আসার আগ পর্যন্ত যারা তোমার এই ঘরেই থাকবে। তোমার কখন কি লাগবে না লাগবে সব যারা দেখবে। যারা ঠিক আছে, যেটা বললাম।
না না রুনা, এই মেয়ের উপর আমার কোনো ভরসা নেই।
কেন? আমি কি করলাম? এতগুলো বছর ধরে এই বাড়িতে আছি, আমাকে একটাবার ভরসা করে দেখুন প্লিজ। দরকার পড়লে আমি আমার জান দিয়ে দেবো।
আমি জানি যারা, তুমি মুখে যতই দরদ দেখাও, কিন্তু টাকা ছাড়া তুমি কিছুই বোঝো না। সমস্যা নেই, তোমাকে আমি টাকা দিয়ে যাব, কিন্তু তারপরেও তুমি সাদিকের প্রতি পুরোপুরি খেয়াল রাখবে। ও ঠিকমতো ওষুধ খেলো কিনা, খাওয়াটা ঠিকমতো খেলো কিনা, সব কিছু দেখে রাখবে, ঠিক আছে? সাদিক, তুমি ফ্রেশ হয়ে নাও। হ্যাঁ, আসছি আমি।
সময় মতো খাবার আর ওষুধ না, সময় মতো আমি আমার খেলা দেখাবো। সাদিক খান।
কি হইলো ভাই, নিজের নাম ভুলে গেছেন নাকি?
নামটা না হয় নাই বলি, আপনি না হয় আমাকে নাম না জানা মানুষ বলেই ডাকবেন, যেমন আমি আপনাকে ডাকলাম।
তোমার কথা শেষ করো। এই লোকের কথাবার্তা খুব একটা সুবিধা মনে হইতেছে।
কেন, কি হয়েছে?
মনে হয় চরিত্রের সমস্যা আছে। দেখো না তোমার লগে কেমন হেয়ালিপানা করে কথা কইতেছে, খালি খালি রহস্য করতেছে। লুচ্চা লোক।
হ্যালো, নাম না জানা মানুষ, নাম না বললে কি খুব সমস্যা?
না না, আমার সমস্যা নেই। আপনার ইচ্ছা না করলে নাম বললেন না।
সাগর আসতেছে।
আপনার thanks বলা হলো?
হয়েছে হয়েছে, অনেক thanks কইছে। আপনার এবার বসেন, আপনাকে লেগে আমি একটু চা নিয়ে আসি। চলো আসো।
ওকে নিয়ে যাবেন? আপনি না একটু আগে বললেন যে পর্দা মাঝখানে রেখে যত খুশি কথা বলা যাবে।
না মানে চা বানাইতে।
চা বানানো লাগবে না ভাবি, আমার হাতে সময় কম, স্কুলের দিকে একটু ঝামেলা হয়েছে। তবে একটা বিষয় জানার ছিল, আপনার ননদের কি বিয়ের শাড়ি পছন্দ হয়েছে?
হ, এত দামি শাড়ি পছন্দ করবো না মানে? খুব পছন্দ করছে।
দামি হলে কি জিনিস পছন্দ হয় নাকি?
কি কন ভাইজান, দামি জিনিস পছন্দ হইব না কেন?
নাও হতে পারে। অনেকের হয়তো দোকান থেকে কেনা দামি ফুল পছন্দ না, ক্ষেতের শাকের মাঝে ফোটা ফুল পছন্দ।
কি বলেন, এমনটা হয় নাকি?
অবশ্যই হয়, পছন্দের জিনিস দামি নাও হইতে পারে।
আচ্ছা আচ্ছা, এই আপনারা ফুল টুল নিয়ে কি সব কথাবার্তা কইতেছেন আমি কিছুই বুঝতেছি না।
আপনি বুঝবেন না, এ ধরনের ব্যাপার বোঝার জন্য অন্য একটা মন লাগে।
তাই নাকি? তাহলে আমাকে বোঝান দেখি।
আমার কি মনে হয় জানেন? আমার মনে হয় আপনিও বুঝবেন না।
তাহলে কে বুঝবেটা কে এখানে?
যে বোঝার সে হয়তো এর মধ্যেই বুঝে ফেলেছে।
তাই নাকি? অত কিছু বুঝি না আমি। বিয়ের কনের কি বিয়ের শাড়ি পছন্দ হয়েছে নাকি হয়নি?
যদি বলি হয় নাই, কি করবেন আপনি?
হয়নি? তাহলে রাগ করব, শাড়িটা বদলে আনবো।
আর যদি বলি হইছে, তাহলে কি করবেন?
তাহলে খুশি হব।
দেখছেন, সবই আপনার বিষয়। আপনার রাগ, আপনার খুশি, এসবের মাঝখানে কি আমার মতের কোনো দরকার আছে?
ওফো, এরা তো আমার মাথাটাই খারাপ করে দিচ্ছে। ভাই একটু চলেন তো এক্ষুনি, আমাকে স্কুলের দিকে যেতে হবে।
না না, আপনাকে তো বলেছি যে আমাকে ফিরতে হবে।
ওহো, আমি তো ভুলেই গিয়েছিলাম।
ফিরতে হইব মানে? কই যাবেন আপনি?
কিছু মনে করবেন না, আমি আসলে আপনাদের বিয়েতে থাকতে পারবো না, আমাকে ঢাকায় যেতে হবে।
কেন থাকবেন না? আমি কি জানতে পারি? আমগো গ্রাম কি এতটাই পোষা?
সেটা আমি কখন বললাম? আসলে
আমি বলতাছি আপনি থাকেন।
আহা, উনি যাইতে চাইতেছে চলে যাক না, ঢাকায় নিশ্চয়ই ওনার জরুরি কোনো কাজ আছে।
দুই দিনের লেখা কাজের কিচ্ছু হইব না। এত দূর আসছে বিয়াতে আনন্দ করো। আমার তো আর আনন্দ নাই জীবনে, তাই আমার বিয়া যদি কারো আনন্দের কারণ হয় তাহলে আমি সেটাতেই খুশি।
ভাই, আমাকে যেতে হবে।
সেটা তো হবে না ভাই, আমার বউ যেহেতু বলেছে তার মানে আপনাকে থাকতে হবে। চলুন ভাই কাজে যাই, আসেন।
আমার কি বিশ্বাস জানেন, একদিন ঠিকই আপনি আপনার হারানো বন্ধুকে খুঁজে পাবেন। ভরসা হারাবেন না।
আসো পাখি, এই জায়গাটা বসো বসো। শোনো, তুমি এনে একটু বও, আমি আমার বন্ধুর লগে দেখা করে আসি, ঠিক আছে?
সুজন, আমি বুঝতে পারছি না যে তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো।
আরে তুমি আস্তে আস্তে সব কিছু ভুলে গেলা। তোমায় না কইলাম এখানে আমার একটা ডাক্তার বন্ধু আছে, তার লগে তোমারে পরিচয় করাই দেব।
পরিচয় করাতে আবার ব্যাগ কেন নিয়ে এসেছো?
আচ্ছা পাখি, তুমি কি চাও না তোমার আগে সব কিছু মনে পড়ুক?
কেন? আমি কি সব কথা ভুলে গিয়েছি নাকি?
হ গেছো তো।
কোথায়? আমার তো পাপার কথা সব মনে আছে, কিন্তু পাপা যে কোথায় গেছে আমি সেটাই মনে করতে পারছি না।
এই তো, সেইটা মনে করার জন্যই তোমার এখানে কিছুদিন থাকতে হইব। আমার বন্ধু তোমার চিকিৎসা করব।
আবার চিকিৎসা? না না, আমি কোনো চিকিৎসা করাবো না। আমি এখনই বাসা যাব। সুজন, আমাকে এখনই বাসা নিয়ে যাও।
পাখি পাখি, তুমি শান্ত হও পাখি, আমি আমার বন্ধু লগে একবার কথা কই আসি, দেখি সে কি বলে। হ্যাঁ, শান্ত হয়ে বসো, কোথাও যাবা না কিন্তু। হ্যালো ডক্টর কবির, কই আপনি? আমরা তো হাসপাতালে চলে আসছি। জি জি জি, এই অপারেশন থিয়েটারের কাছে। আচ্ছা আপনি তাড়াতাড়ি চলে আসেন। আর শোনেন, নরেন্দ্র বুঝ দেওয়ার জন্য বলছি আপনি আমার বন্ধু, ঠিক আছে? হ্যাঁ।
এই যে শুনুন না,
কি সমস্যা, এমন করতেছেন কেন?
আপনি কি আমার পাপাকে দেখেছেন?
না, আমি কারো পাপাকে দেখি নাই।
দেখলে বলেন না আমার পাপা বেঁচে আছে না মরে গেছে, বলেন না। আমি না অনেক দিন ধরে আমার পাপাকে খুঁজছি, আমি না তাকে খুঁজেই পাচ্ছি না, কোথাও খুঁজে পাচ্ছি না। বলেন না আমার পাপা কোথায়, বলেন না।
বললাম তো চাই না কিছু, পাগল ছাগল কোথায়।
তুই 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 আমাকে পাগল বললি? তুই আমাকে পাগল বললি? তুই জানিস আমি কে? হ্যাঁ, তোকে আমি আজকে মেরেই ফেলবো, তোকে আমি মেরেই ফেলবো, আমি তোকে আমি মেরেই ফেলবো, তোকে আমি মেরেই ফেলবো।
ছাড়েন ছাড়েন, এমন করতেছেন
মেরেই ফেলাবো আমি তোকে।
কি করো? সারু, শান্ত।
আমাকে পাগল বলছে, আমাকে পাগল বলে।
সরি ভাই, শান্ত হও নরিন, তুমি কি করতেছো এগুলা?
আমি আর এক মিনিট এখানে থাকবো না, আমি এক্ষুনি বাসা যাবো সুজন, আমি এক্ষুনি বাসা যাবো।
নরিন, কি? নরিন শোনো, তোমার বাবারে খুঁজে বাইর করার একটাই রাস্তা আছে।
কি? কোন রাস্তা?
ডাক্তার যা কইব তোমার ঠিক ঠিক তাই করতে হইব।
সুজন, তুমি আবার আমাকে মিথ্যে বলে ভোলাচ্ছ তাই না? বলো।
না, উনি ঠিকই বলছেন।
আপনি?
উনি তো আমার বন্ধু, অনেক বড় ডাক্তার, তোমার অপারেশন তো উনিই করব।
আপনাকে কেমন যেন চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি বলেন তো?
আরে কি কও তুমি, ওনারে তুমি কেমনে চিনবা? উনি তো ছোটবেলা থেকে বিদেশ থাকে।
ও আচ্ছা ডক্টর, অপারেশনের সময় কি আমার খুব কষ্ট হবে?
একদম না, একটা ছোট্ট অপারেশন। আপনি শুধু আমার কথা মতো চুপচাপ থাকবেন, টেরই পাবেন না, দেখবেন সব কিছু কখন শেষ হয়ে গেছে।
জানো পাখি, এই অপারেশনে কোনো কাটাছিড়াকরণ লাগবে না, ঠিক না বন্ধু?
হ্যাঁ, এটাকে বলে লেজার অ্যাবলেশন পদ্ধতি। লেজার ব্যবহার করে আপনার ব্রেনের খারাপ যে কোষগুলো আছে সেগুলো ফেলে দেব। তারপর আপনি আগের সব কথা মনে করতে পারবেন। কে আপনার পাপাকে মেরেছে তাও মনে করে বলতে পারবেন।
কি ওর পাপারে মারছে? কে ওর পাপারে মারছে? আপনি কেমনে জানলেন?
না, ইয়ে মানে ওনার সময় হয়ে গেছে, ওনাকে নিয়ে যেতে হবে। নার্স, ওনাকে নিয়ে আসো।
সুজন, আমি যাবো না। সব সুজন, আমার না অনেক ভয় করছে, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না সুজন, আমি যাবো না।
আমার কথা শোনো, ভয়ের কিচ্ছু নাই। দেখেন তো, যাও যাও, কিচ্ছু হইব না, যাও, আমি আসি।
না সুজন, আমি যাবো না, আমি যাবো না সুজন, না না সুজন, আমি যাবো না। সুজন আমাকে নিয়ে যাচ্ছে সুজন, সুজন প্লিজ, আমি যাবো না।
যাও সোনা, যাও, আমি আসি এখানে। আল্লাহ, তারে তুমি একটু শান্তি দাও খোদা। কতটা রাত সে শান্তিতে ঘুমাইতে পারে না, ঠিক মতো খাইতে পারে না, জানি না কি পাপের শাস্তি তারে দিতেছ। 8টা বছর, অনেকটা সময় তো সে প্রায়শ্চিত্ত করলো। আল্লাহ, এবার তারে তুমি সুস্থ জীবনে ফিরায় দাও খোদা। আমি আর কিচ্ছু তোমার কাছে চাই না খোদা, এবার তার একটু সুস্থভাবে ফিরায় দাও খোদা।
এখানে আপনার চাকরি হবে না, আপনি অন্য কোথাও যান।
ম্যাডাম, ম্যাডাম, আমার একটা চাকরি দেন, আমি আজীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো।
আমার এখানে কি আমি চাকরির মেলা নিয়ে বসেছি যে যে কেউ এলেই চাকরি হয়ে যাবে?
মনি, তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না।
আপনাগো বাড়ির থেকে দুইটা লোক আসছে, তারা কইতাছে আমারে নাকি তারা দেখা রাখবো। তার মানে আপনি আমার জন্য পাহারাদার পাঠাইছেন।
বিশ্বাস করো মনি, আমি
বিশ্বাস, বিশ্বাস তো এখন দেখতেছে আপনিই আমারে করতেছেন না। এই অবিশ্বাস নিয়ে সারা জীবন একসাথে কেমনে থাকবেন?